আসসালামু আলাইকুম এভরিবডি, সবাই কেমন আছেন? Shakil Shikder অফিসিয়াল ফেসবুক পেজে আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো ফাইনালি আজকে আমরা চলে এসেছি সুন্দর একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে মেনু এচু ফুডস। সো আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই সুদর্শন ব্যক্তি আছেন, যার নাম হচ্ছে জুয়েল। সে আমার ভিডিওতে সবসময় থাকে। জুয়েল ভাই একটু হাই দিয়ে দেন। তো আজকে এত সুন্দর একটা মুভমেন্টে আপনি আমাদেরকে ইনভাইট করে নিয়ে আসলেন, কেমন লাগছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
অলরাইট গাইস, আপনারা দেখতে পাচ্ছেন লোকেশন আমরা বর্তমানে আছি, দেখতে পাচ্ছেন কি ভিউটাতে জুয়েল ভাই আজকে আমাকে ইনভাইট করে নিয়ে এসেছে। আর ইনভাইট করার পর যেই সুন্দর খাবারটা নিয়ে এসেছে যা বলার বাইরে, দেখতে পাচ্ছেন কি সুন্দর এই কুক আছে এখানে, তারপরে বার্গার, তারপরে এই যে এখানে আরেকটা বার্গার আছে, অ্যান্ড রাইস টাইস তো অনেক কিছু আছে, এগুলো আমরা খেতে খেতে আবার আপনাদেরকে ফুটেজ দেখাবো। তো বেসিক্যালি এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক ফ্যামিলির মানুষজন এখানে আসে, এসে খাওয়া দাওয়া টাওয়া করে। বেসিক্যালি এই রেস্টুরেন্টটা কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে। উদ্বোধনের সময় আমাদেরকে ইনভাইট দিয়েছিল, বললো যে ভাই আসেন। তো আমাদের টাইম মানে ঠিকমতো ছিল না, তাই টাইমের অভাবে আমরা ঠিকমতো আসতে পারতেছিলাম না। এই যে এখানে আমাদের রেস্টুরেন্টের পাশেও দেখতে পাচ্ছেন সুন্দর অনেক রেস্টুরেন্ট হয়েছে। বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে গাইস। তো আমরা আপনাদের মাঝে আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে আসার একটি উদ্দেশ্য, সেটা হলো সেটা হলো আমার গাইস আপনারা জেনে থাকবেন আমার ফেসবুক পেজের বয়স প্রায় দেড় বছর হয়ে গেছে। এই দেড় বছরের ভিতরে আমার এই পেজের মনিটাইজেশন আমি আজকে পেয়ে গেছি আল্লাহর রহমতে। এর জন্য বেসিক্যালি জুয়েল ভাই আমাদেরকে এত সুন্দর একটা মুভমেন্টে ইনভাইট করে নিয়ে আসলো এবং কি ভালো মন্দ খাওয়ানোর জন্য বললো যে ঠিক আছে মনিটাইজেশন যেহেতু পেয়েছো তো আজকে একটা সুন্দর একটা ট্রিট হয়ে যাক। সো গাইস অনেক ভালো লাগতেছে, বাইরের পরিবেশটা অনেক সুন্দর। আপনাদেরকে আমি একটু বাইরের লোকেশনটা দেখাই, ভিউটা দেখাই, কি সুন্দর একটা ভিউটা আছে বর্তমানে। অনেকেই জায়গাটা চিনে থাকতে পারেন। এবং কি বৃষ্টি হচ্ছে অনেক, এই লাইটগুলো অনেক সুন্দর করছে, যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লাইটের অবস্থা। বেসিক্যালি এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাই এখানে আসে, এসে টাইম স্পেন্ড করে। অ্যান্ড নিচে কিন্তু গাইস পানি আছে, এই পানির কারণে এই উপরে ইয়া রেস্টুরেন্টগুলো মানে ভেসে থাকে এবং কি খুব সুন্দর লাগে। আর বাইরে কিছু সুন্দর সুন্দর এই ছোট ছোট ফুডসের দোকানগুলো হয়েছে। বেসিক্যালি এখানে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির কারণে কিন্তু আমরা বাইরে বেরোতে পারতেছি না। তো মাশাল্লাহ রেস্টুরেন্টের এই যে একটা সুন্দর একটা ভিউ আছে, এই যে লাইটের ভিতরে একটা ই দেখতে পাচ্ছেন, আর এখানে ফ্যান আছে। ওই যে বাইরের পরিবেশ ভিতরের পরিবেশ মিলে পুরা জোস একটা স্পেসে বর্তমানে আছি। আর রেস্টুরেন্টের প্রথম যে স্পেসটা আছে এই এখানেই আমরা এসে প্রথম সিটটাই বসেছি। আপনারা জেনে থাকবেন যে Shakil Shikder অফিসিয়াল ফেসবুক পেজের মনিটাইজেশন হওয়ার কারণে কিন্তু আমরা এখানে আসা। এই যে আমাদের বাইরের লোকেশনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এই যে জুয়েল ভাই বসে আছে সুন্দর একটি লোকেশনে। সো জুয়েল ভাই, আজকে যে খুব সুন্দর একটা মুভমেন্ট আপনি নিয়ে আসলেন আমাদেরকে, তা আপনার ফিলটা কেমন বলেন তো?
ফিলটা ভালো ছিল বিধায় তো আজকে আসলাম।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে নতুন গার্লফ্রেন্ড প্রেম করতেছেন ওই গার্লফ্রেন্ডের জন্য কি এখানে নিয়ে আসেন নাকি ভাই? <laughs> তো গাইজ বার্গারটা ভাই একটু খান তো, দেখেন তো কেমন লাগে বার্গারটা।
হ্যাঁ শুরু করো।
আপনি শুরু করেন বিসমিল্লাহর নাম নিয়ে।
হুম,
কি টেস্ট আছে?
ঠিক আছে।
ভালো লাগতেছে? এই কুকটা দেন তো অরিজিনাল নাকি ইয়া ডুপ্লিকেট?
অরিজিনাল।
তো ভাই কিন্তু অনেক প্রেম করে, এর জন্য একটু পর পর বারবার ফোন আসে। তো এই যে রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর গাইস, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি আমরা এই রেস্টুরেন্টে আসছি। প্রত্যেকটা রেস্টুরেন্টে প্রত্যেকটা খুব খুব আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক জোস। তো মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। আমরা এখন খাবো, খাওয়ার পর আরো অনেক জায়গায় ঘোরার ইচ্ছা ছিল, because ঘোরার টাইম পাইতেছিলাম না, বৃষ্টি হচ্ছে। তো ভাই বার্গার ভালো লাগতেছে না? হ্যাঁ, তো গাইস আমরা একটু খাই,
হ্যাঁ,
খাওয়ার পর তারপর আবার আমরা ব্লগে আসবো। এই ব্লগটা কিন্তু কোনো এডিট হবে না, একবারে ন্যাচারাল যে ব্লগটা আছে এই ন্যাচারাল ব্লগটা আজকে আমাদের হবে।
হ্যালো।
তো আমি একটু বার্গারটা খাই দেখি কেমন হয়েছে।
হ্যাঁ,
আমাদের কিন্তু রাইসের অর্ডারও বর্তমানে আছে, তো পলিথিন দিয়ে দিছি যেন এখানে বার্গারটা কাস্টমারের হাতে না লাগে, এর জন্য দেওয়া।
না নানি,
তো আমি বিসমিল্লাহ রহমান রহিম নিয়ে, আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি বার্গার খাওয়াটা, দেখি কেমন হয় বার্গারটা। তো এখানে কিন্তু গাইস মেনু ইস্যু দিয়ে দিছে, তো বার্গারটা খাই দেখি কেমন।
ও দেখছিলাম না। আচ্ছা।
তো বিসমিল্লাহ, মার্শাল্লাহ গাইস, আপনি এই রেস্টুরেন্টে আসবেন, এসে খাওয়া দাওয়া করবেন, পাশাপাশি কুকটা টেস্ট করে দেখি কেমন। বাহ বাহ বাহ, খুব সুন্দর। তো গাইস আমরা এখন খাই, খাওয়ার পর আবার ব্লগে ব্যাক করবো। তো জুয়েল ভাই কি বলেন, মজা লাগতেছে তো না? সুলতানের কথা মনে পড়তেছে? তো গাইস আমরা খেতে থাকি, তার আবার আপনাদের সাথে ব্লগে যুক্ত হবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাকিব খানকে, আমাদের বাংলা ছবির সাকিব খান। সাকিব খান ভাই, আপনার এইখানের বয়স কত রেস্টুরেন্টের?
আহ, আমাদের রেস্টুরেন্টটা খুব বেশি বয়স না, আহ, চার মাস।
আচ্ছা, এই রেস্টুরেন্টের নাম কি?
এটা হচ্ছে Arch Foodies.
Arch.
Foodies.
ওকে ভাই, তো আপনাদের খাবার খুবই সুন্দর, মজা। এখানে কাস্টমার কেমন হয়?
ধন্যবাদ ভাই। আবার আহ, আলহামদুলিল্লাহ ভাই, কাস্টমার এখানে রেসপন্স খুবই ভালো, স্পেশালি যখন ফ্রাইডে গুলা বা হলিডে গুলাতে কাস্টমারের একটু চাপ থাকে বেশি।
আর এখানে তো মানে মোটামুটি সবাই আসে না?
হ্যাঁ, এখানে আশপাশের আহ, অত্র এলাকার সব মানুষজন এখানে আসে।
যাই হোক, তা খুব ভালো লাগলো। জুয়েল ভাই, খাবারের টেস্ট কেমন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
অনেক সুন্দর টেস্ট না? ভালো লাগছে না ভাই? আপনাদের খাবারে আমরা সন্তুষ্ট। Thank you so much.
আচ্ছা ভাই, আবার আসবেন অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইয়া বিল কত আসছে?
অলরাইট গাইস, জুয়েল এখন বিল দিয়ে দিতেছে।
বিলটা হচ্ছে ভাইয়া দুটো বার্গার না আর হচ্ছে একটা।
যাই হোক, আমরা আবার সামনে নতুন ব্লগে আপনাদের সাথে কন্টিনিউ করবো ইনশাল্লাহ। সো ভিডিওটা ভালো লাগলে Shakil Shikder official Facebook page এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।